রহিম। কোরআন শিক্ষার ধারাবাহিক ক্লাসে আগে আলোচনা হয়েছিল জজম সম্পর্কে। তো আমরা জজমের পরিচয় জেনেছি, জজম কি কাজ করে আমরা সেটা জেনেছি। জজম আমরা বলতে পারি যে হসন্তের কাজ করে, বাংলা যে হসন্ত চিহ্ন রয়েছে সেটার কাজ করে। তো আরবি যে হরফের উপর জজম থাকে সেই হরফটিকে আমাদের উচ্চারণ করার জন্য আরবি সেই হরফের এককটা উচ্চারণ করতে হয় হসন্ত আকারে। সেটা বিস্তারিত আগের ক্লাসে আমি দেখিয়েছিলাম। তো আজকে জজমেরই আরেকটি আলোচনা হবে জজম সম্পর্কে, সেটা হচ্ছে কলকলা। কলকলার বিবরণ। কলকলা অর্থ ধাক্কা দিয়ে পড়া। কলকলা অর্থ ধাক্কা দিয়ে পড়া। কলকলার হরফ হচ্ছে পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফ আমাদের মুখস্থ করতে হবে। কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এটা মুখস্থ করে ফেলতে হবে এই পাঁচটি হরফ, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফ কলকলার হরফ। তো কলকলা বলে কাকে? এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়, অর্থাৎ ধাক্কা দিয়া পড়িতে হয়। এই পাঁচ হরফে যদি জজম হয় তাহলে কলকলা করে পড়তে হবে, মানে একটু ধাক্কা দিয়ে পড়তে হবে। যেমন এই যে কলকলার অনুশীলন এখানে দিয়েছি, হামজা কফ জবর আক, কফের উপরে কি আছে? জজম আছে, আর কফ এটা কলকলার হরফ, তাহলে আমাদের এখানে একটু ধাক্কা দিয়ে পড়তে হবে। হামজা কফ জবর আক, হামজা কফ জের ইক, হামজা কফ পেশ উক, আক ইক উক। তারপরে ত, হামজা ত জবর আত, হামজা ত জের ইত, হামজা ত পেশ উত, আত ইত উত। এই যে বলতেছি আপ না বলে বলতেছি আত, এটাই হলো কলকলা। একটু ধাক্কা দিয়ে বলা, আওয়াজকে একটু ধাক্কা দেওয়া, আত, এটা হলো কলকলা। আর যদি আমি বলি হামজা ত জবর আপ, তাহলে এটা কলকলা হলো না। তাহলে এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করে পড়তে হবে, মানে আওয়াজটা একটু ধাক্কা দিয়ে পড়তে হবে, আত, এরকম। তারপরে হামজা জিম জবর আজ, হামজা জিম জের ইজ, হামজা জিম পেশ উজ, আজ ইজ উজ। হামজা দাল জবর আদ, হামজা দাল জের ইদ, হামজা দাল পেশ উদ, আদ ইদ উদ। হামজা বা জবর আব, হামজা বা জের ইব, হামজা বা পেশ উব, আব ইব উব।
তারপরে এখানে কিছু আরবি মিলিত হরফগুলোর মধ্যে কলকলা আছে, সেগুলো একটু অনুশীলন করি। হামজা কফ পেশ উক, সিন জের সি, উক সি। বানান করার নিয়ম, একটি হরফ বানান করবো সামনে, পিছনের থেকে মিলে আসবো। উক সি, মিম পেশ মু, উক সি মু। এখানে কলকলা কোথায়? কফের মধ্যে। কফ হচ্ছে কলকলার হরফ, তার উপরে জজম। তো আমাদের কলকলা করে পড়তে হবে, মানে আওয়াজটা একটু ধাক্কা দিয়ে পড়তে হবে। উক সিমু, উক সিমু। সিনের নিচে এক জের, মিমের উপরে এক পেশ, এগুলো হরকত। এক জবর এক জের এক পেশ হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। উক সিমু। তারপরে হামজা ত জবর আত, ত এর উপরে জজম, কলকলার হরফ ত, এখানে কলকলা করতে হবে। আত, আইন জবর আ, আত আ, মিম জবর মা, আত আমা। তারপরে ফা জবর ফা, লাম কফ জবর লাক, ফালাক, ফালাক। কফের মধ্যে কলকলা হবে, কারণ কফ এটা কলকলার হরফ, কলকলার হরফের উপরে জজম থাকলে তখন কলকলা করে পড়তে হয়। ফালাক। তারপরে খ জবর খ, লাম কফ জবর লাক, খলাক। যে হরফে জজম থাকে সেটা কিভাবে পড়তে হয়? সেই হরফের এককটা বের করে সেই হরফের এককটা উচ্চারণ করতে হয় হসন্ত আকারে। যেমন কফের একক কি? কফের একক হচ্ছে ক। এটা আমরা দেখি এখানে কফের একক ক। তার আগে আছে হলো লাম জবর লা, লাম জবর লা, লাম জবর লা। তাহলে লামের একক হচ্ছে ল, আর জবর বাংলা আকারে কাজ করে, তো লয়ের পরে আকার দিয়ে দিলাম লা। আর কফের উপরে জজম, বাংলা কি করতে হবে? কফের একক বের করে হসন্ত আকারে উচ্চারণ করতে হবে। এই লাক, লাম কফ জবর লাক, লাক, এরকম। খলাক। তারপরে আইন বা জবর আব, দাল পেশ দু, আব দু, আব দু। এই শব্দের মধ্যে বা হচ্ছে কলকলার হরফ, তার উপরে জজম আছে, কলকলা হবে আব দু। তারপরে হামজা ত জবর আত, গইন খাড়া জবর গ, আত গ।
হামজা জিম জবর আজ, র দুই জবর রন, আজ রন। জিম কলকলার হরফ, তার উপরে জজম আছে, কলকলা হবে আজ রন। তো এই এইগুলো আমাদের কলকলার অনুশীলন। যে পাঁচ হরফের মধ্যে কলকলার যে পাঁচ হরফ আছে, কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচ হরফে জজম থাকলে তখন কলকলা করে পড়তে হয়, অর্থাৎ আওয়াজটা একটু ধাক্কা দিয়ে পড়তে হয়। এই পাঁচ হরফ বাদ দিয়ে বাকি তেইশ হরফে কলকলা হবে না। বাকি তেইশ হরফে যদি জজম হয় তাহলে সেখানে কলকলা হবে না। যেমন কলকলা হবে না, যেমন যে হামজা কাফ জবর আক, কাফ কিন্তু কলকলা হরফ না, তো এটার উপরে জজম থাকলে কলকলা হবে না। এটা বলতে হবে হামজা কাফ জবর আক। যদি কেউ কলকলা করে এইভাবে বলে আক আক, এভাবে বললে ভুল হবে। তো এই কাফের মধ্যে কলকলা হবে না, হামজা কাফ জবর আক। তারপরে আছে হামজা তা জবর আত, এখানে যদি কেউ কলকলা করে বলে আত আত, এরকম বললে কিন্তু ভুল হবে, কলকলা করা যাবে না। তো কলকলা শুধু এই পাঁচ হরফের মধ্যে, কফ, ত, বা, জিম, দাল, বাকি তেইশ হরফে কলকলা হবে না। হামজা তা জবর আত, কলকলা হবে না যেটার মধ্যে সেটার মধ্যে আওয়াজ ধরে রাখতে হবে, যেহেতু জজমটা হসন্তের কাজ করে এই এরকম। তাহলে তয়ের নিচে এই হসন্ত চিহ্ন আত, এরকম ধরে রাখতে হবে আওয়াজ। তারপরে হামজা র জবর আজ, কাপ সিন জবর কাস, কলকলা হবে না, আওয়াজ ধরে রাখতে হবে কাস। তারপরে হা মিম জবর হাম, মিম কিন্তু কলকলার হরফ না, কলকলা হবে না। কেউ যদি বলে হা মিম জবর হামো হামো, এরকম বললে ভুল হবে, ধরে রাখতে হবে হা মিম জবর হাম। তাহলে এই পাঁচ হরফ কলকলার যে পাঁচ হরফ আছে এই পাঁচ হরফের উপরে জজম হইলেই শুধুমাত্র কলকলা হবে, আর বাকি তেইশ হরফে কলকলা হবে না। যদি কেউ তেইশ হরফে কলকলা করে তাহলে এটা তার ভুল হবে।